আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা plp file. তো এই plp ফাইলটি আপনাদেরকে আজকে আমি দিয়ে দিব, সেই জন্য এই ভিডিও থেকে মোট চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। এরপরে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে গেলেও জিপ ফাইলটা পাবেন, আপনারা পাসওয়ার্ড দিয়ে আনজিপ করে নেবেন। তারপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, যাদের টেলিগ্রাম নাই তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি দিয়ে দিব। তো জিপ ফাইলটা আপনারা পাসওয়ার্ড দিয়ে আনজিপ করে নেবেন। তো ভিউয়ার্স, চলেন আমরা কাজ দেখাই। তো প্রথমে এগুলো সব কেটে দিব, এরপরে আমরা plp ফাইলটা অ্যাড করে নিব। যারা plp file অ্যাড করতে জানেন না তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নেবেন কিভাবে plp file অ্যাড করে। তো ভিউয়ার্স, আমাদের plp ফাইলটা অ্যাড হয়ে গেছে। এরপর আমাদেরকে বেশি কিছু করতে হবে না, শুধু এখান থেকে এই নামটা চেঞ্জ করতে হবে। আর আমার আপনার এই ফটোটা ফটোটা দিবেন আপনার ফটো, আর নামটা দিবেন আপনার নাম, তাহলে হয়ে যাবে, বাকি সব ঠিক থাকবে। তো ভিউয়ার্স, এখানে আপনার ফটোতে ফটো চেঞ্জ করার জন্য আপনার ফটোতে টাচ করবেন, তারপরে এই চিহ্নটাতে একটা টাচ করবেন, তারপরে এই রিসিলেক্ট। ভিউয়ার্স, রিসিলেক্ট যদি অনেক সময় এরকম থাকে, যদি না আসে এরকম সাইডে স্ক্রল করে আসবেন, তারপরে রিসিলেক্টে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যেই পিএনজিটা বানিয়ে রেখেছেন সেই পিএনজিটা আপনি অ্যাড করে দিবেন। তো ভিউয়ার্স, যারা পিএনজি নিজের ছবি দিয়ে পিএনজি বানাইতে পারেন না তারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন কিভাবে নিজের ছবি দিয়ে পিএনজি তৈরি করতে হয়। তো এটাকে পজিশন মতো বসায় নেবেন। তো পজিশন মতো বসানোর পর এখানে নামের উপর ডাবল ক্লিক করে আপনার যেই নামটি সেই নামটি লিখে দিবেন। এখানে আপনার যেই নাম সেই নামটি লিখে দিবেন। এখান থেকে চাইলে আপনি নামের কালার চেঞ্জ করতে পারেন। তো ভিউয়ার্স, এরপর আমাদের কাজ শেষ। এখন আমরা এটা সেভ করব। সেভ করার জন্য এই শেয়ারে টাচ করব, টাচ করে উপরেরটা দিব আমরা পিএনজি, নিচেরটা দিব আলট্রা। এখন এই সেভ টু গ্যালারিতে দিলে সেভ হয়ে যাবে। আমি সেভ করব না, আপনারা সেভ করে নিতে পারবেন। তো তারপরে আপনারা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনারা এই পোস্টার ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।